মাত্র 1,45,000 টাকায় পেয়ে যাবেন TATA ACE Pickup 2013 মডেলের লাস্ট সিরিজের এস পিকআপের মধ্যে যে গাড়িগুলো ছিল তার মধ্যে এই গাড়িটাই ইউনিটটা একটা। যারা কম টাকার মধ্যে গাড়ি খুঁজতেছেন তাদের মধ্যে একটা বেস্ট অপশন হতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পারতেছেন যে গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 16 সিরিয়ালের গাড়ি। তো গাড়িটার কিন্তু কাগজপত্র রানিং ফেল আছে দুইটা এবং একটা আপডেট আছে, রোড পারমিটটা কিন্তু আপডেট আছে। তো আপনারা যদি এই অবস্থায় গাড়িটা নেন তাহলে গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা এবং গাড়িটা যদি আপডেট সহকারে কাগজপত্র যদি নেন তাহলে গাড়িটার দাম পড়বে 1,60,000 টাকা। গাড়িটার চেসিস কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, কাগজপাতির কন্ডিশন অনেক ভালো। তো গাড়িটা যারা যারা ফেল অবস্থায় চালাবেন তারাও নিতে পারেন, যারা আপডেট সহকারে চালাবেন তারাও নিতে পারেন। তো রানিং ফেল এবং একটা আপডেট আছে, তো রোড পারমিটটা আপডেট আছে এবং যদি আপনারা কাগজ করে নিতে চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। তো রানিং ফেল আপনার গাড়িটা দেখতে পারতেছেন, গাড়িটার বডি কন্ডিশন, ড্যাশবোর্ড কন্ডিশন খুবই ভালো। তো আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে ঢাকা সাভার। তো সাভার আসলেই কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন। ডেসক্রিপশনে এবং স্ক্রিনে গাড়িটার মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা নিতে পারবেন। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি আপনারা কিছু সামথিং কাজ থাকবেই, আপনারা দেখতেই পারতেছেন। তো খুব কমই কাজ আছে এবং গাড়িটার টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। তো অল্প টাকার কাজ আছে, আপনারা চাইলে করে নিয়েও চালাতে পারেন এবং যেভাবে আছে সেভাবে চালাতে পারবেন। তো সামনের গ্লাসটা একটু ফাটা আছে, আপনারা ওভারঅল যদি ভিতরে একটু কন্ডিশনটা লক্ষ্য করেন একদম সিলসাপ্পা সহ ভিতরে আছে, অরিজিনাল কালারই ভিতরে আছে এখনও। কিছু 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 জায়গায় আপনারা যদি লক্ষ্য করেন জগ আছে। তো ওভারঅল গাড়িটার কন্ডিশন আপনারা ভিতরের কন্ডিশন দেখলেন। গাড়িটার চেসিসটা যদি একটু লক্ষ্য করেন একদম কিন্তু ফ্রেশ আছে, আপনারা দেখতেই পারতেছেন কোনো ঝালা পট্টি কোনো কিছুই কিন্তু নাই, একদম ফ্রেশ। তো চেসিস কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। টায়ার কন্ডিশনটা দেখে নেন, এরকম পাবেন। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার বডি কন্ডিশন ডান পাশের এবং চেসিস কন্ডিশন। এবার যদি গাড়িটার ব্যাক পার্টে চলে আসি, ব্যাক পার্টটা এরকম পাবেন এবং পাটাতনের কন্ডিশনটা এরকম। তো পাটাতনও আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে যেমনটা, এবং বডি কন্ডিশনও কিন্তু কেরিয়ার করা আছে, তো আপনাদের আর রেলিং করতে হবে না। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। তো পেছনের ব্যাক পার্টটা এরকম পাবেন। আর হ্যাঁ, এই হচ্ছে গাড়িটার বাম পাশ। বাম পাশটা যদি একটু লক্ষ্য করেন, বাম পাশের কন্ডিশনও কিন্তু অনেক ভালো, আপনারা যদি একটু লক্ষ্য করেন।
তো ওভারঅল গাড়িটার বাম পাশের যে টায়ারটাও মোটামুটি ভালো আছে এবং গাড়িটার পাতিগুলোও দেখতে পারতেছেন এবং গাড়িটার ব্যাটারি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা এসে চেক করলে বুঝতে পারবেন। চেসিসটা যদি একটু লক্ষ্য করেন, দুই সাইডের চেসিসগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন ভিডিওটা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল এরকম নতুন নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পাওয়ার জন্য। আর এখানে কিন্তু টুকটাকি ডেন্টিংয়ের কাজ আছে, আপনারা সেগুলো চাইলে করে নিতে পারেন অথবা এইভাবে চালাতে পারবেন। তো ডেন্টিংয়ের কাজগুলো আপনারা করে নিতে পারেন। আর এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। তো টুকিটাকি কাজ আছে এবং সব মিলিয়ে গাড়িটা কিন্তু ফ্রেন্ডলি বাজেটের একটা গাড়ি, আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার কাগজ রানিং, দুইটা ফেল আছে এবং রোড পারমিটটা আপডেট আছে। আর আপনারা চাইলে আপডেট সহকারেও গাড়িটা নিতে পারবেন। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। তো আজ বেশি কথা না আর বলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।